মা, তুমি এত আয়োজন কেন করলে?
তুই খা, আমি দেখি সর্ষে ইলিশ বেশি করে রেঁধেছি, যাওয়ার সময় নিয়ে যাস।
মা, কেন এত কষ্ট করলে? আর কি দরকার সংসার ভাঙা? তুমি বুড়ো হয়ে গেছো।
বুড়ো হলে কি হবে, খাটতে পারি এখনো। শুয়ে বসে খাওয়ার কি প্রয়োজন?
গায়ের লোক কি বলবে?
আমার সাথে থাকলে রাজভোগ খেতে পারবে না, তাই। ওকে চুপচাপ খাবার গিলতে বল, আমার মা ছেলের মাঝে যেন কোনো কথা না বলে।
তুমি খেতে এসেছো, খাও। আমার মায়ের খাবার দেখলে তো তুমি চিরকালই হিংসে করো।
ঠিক আছে, আমি আর একটা কথাও বলবো না।
যদি পারো তাড়াতাড়ি খেয়ে বিদে হও।
তোর যখন কোনো কিছু খেতে ইচ্ছা করবে তখন আমাকে বলবি, আমি তোকে রেঁধে খাওয়াবো।
তোমার যখন কোনো বাজারে বা যে কোনো কিছুর প্রয়োজন হবে তখন আমাকে বলবে। সংসার ভাঙলে কি হবে, আমাদের মা ছেলের সম্পর্ক কোনোদিন ভাঙবে না।
তুই আমার নারী ছেঁড়া ধন, তোকে কি কোনোদিনও পর করতে পারি?
মা, এত হাঁস মুরগি দিয়ে কি করবে?
ভাবছি সারাদিন শুয়ে বসে না থেকে এসব পালবো, দুটো পয়সা আয় হবে।
এ বয়সে এসব কিভাবে সামলাবে?
দোলাকে বলেছি আমাকে সাহায্য করতে।
বৌদি কি রাজি হয়েছে?
জাতের মেয়ে তো, মুরগি বাদের কথা মান্য করে, যেই বললাম সেই রাজি হয়ে গেল।
সে তো খুব ভালো, বিনে পয়সায় তো ডিম মাংস খাওয়া যাবে।
তুই যত খাবি তত বাড়বে। তোর বাবাও যেমন খেয়েছেন তেমন বিলিয়েছেন।
হরি কাকা কিপটে ছিল, তাই বাবা রোজই কাকিমাকে ক্ষেতের সবজি দিতেন।
হরি যেমন কিপটে তেমনি অলস।
আমি কাজ করে দেখবে পরের বছর আরও 2 বিঘা জমি কিনব।
বছর ঘুরলেই বোঝা যাবে। কি রে ডাইনি, খুব তো বলেছিলিস সংসার সামলাতে পারিস, এখন দেখি বছর ঘুরতে না ঘুরতেই আমার ছেলেকে বিছানায় ফেলে দিয়েছিস। আমি কি করব, ও তো ভিন্ন হওয়ার পরই খেতে যেত না, সারাদিন শুধু ঝিমোতো। তুই তো আমার ছেলেকে খেতে দিসনি ঠিক মতো, সারাদিন শাক পাতা তুলতিস আর বাসি পান্তা খেতে দিতিস। আমিও তো তাই খেয়েছি, তাই বলে কি আমার কোনো অসুখ হয়েছে? তোর বাবা মা তোকে এইসব খাইয়ে মানুষ করেছে, আর আমি আমার ছেলেকে 7 পদ তরকারি দিয়ে ভাত রান্না করে খাইয়েছি। ছেলে মরে যাচ্ছে আর উনি ওনার খাই খাই করে যাচ্ছেন। ছি!
চুপ কর মুখ পুরি, আমার ছেলে মরলে আমার কোল খালি হবে, তোর কি? তুই আবার বিয়ে করে বসবি। আমার বয়েই গেছে তোমার অসুস্থ ছেলেকে ধরে বসে থাকতে। ডাক্তার বলেছে খুব জটিল রোগ হয়েছে, অপারেশন করতে হবে। তাহলে অপারেশন করাচ্ছিস না কেন? 30,000 টাকা লাগবে, কিন্তু এত টাকা কোথায় পাবো? এবছর তো খেতে কোনো ফসল ফলাতে পারেনি। তোর গয়না বিক্রি করে চিকিৎসা করাবা। ইস, আমার বয়েই গেছে আমার গয়না বিক্রি করে চিকিৎসা করাতে। তোমার ছেলে, তুমি যা পারো তাই করো। ছেলে অসুস্থ হলে মার কাছে দিয়ে যাবি। তুই তো বাসি পান্তা খাইয়ে রোগা বানিয়েছিস, এছাড়া তোর গায়ে তো প্রায় গয়না আমি দিয়েছি। হ্যাঁ, আমি কিছু বুঝি না, তোমার ছেলে তুমি অপারেশন করাবে। ঘরে কি আনলাম, আমার ছেলেকে খেয়ে ফেললো। ইস, গগনের কথা যদি শুনতাম, ওকে যদি পরে বিয়ে করাতাম। দেখো বুড়ি, তোমার ঘ্যানর ঘ্যানর ভালো লাগছে না, আমি চলে যাচ্ছি, আমার ঘুম পাচ্ছে। ওর এই অবস্থা তুই চলে যাচ্ছিস? মরে তো আর যায়নি, আর তুমি তো আছোই, সারা জীবন রাজভোগ খাইয়ে আর ছেলেকে খাওয়াও। দেখে নিস, আমার ছেলেকে আমি ঠিক করব, 30,000 টাকা দিয়ে অপারেশন করাবই। তোমার ছেলে ভালো হলে আমি আবার আসবো, ততদিন ও তোমার কাছেই থাকুক।
বুড়ি, তোমার ছেলের অপারেশন শেষ, এখন আর কোনো চিন্তা নেই।
তোমাকে অনেক ধন্যবাদ বাপু।
ধন্যবাদ ওপরওয়ালাকে দাও, তুমি সময় মতো টাকা জোগাড় করতে পেরেছিলে তাই রক্ষে, নইলে যে কি যে হতো।
আমি ওকে দেখতে চাই।
না না, ওকে এখন দেখতে পারবে না, ওকে বেডে আনবে কালকে সকালে, তখন দেখবে।
ওকে ওকে বাড়ি নিয়ে যাব।
তারও 7 দিন লাগবে। তা তোমার ছেলের বউ কোথায়?
ও আসেনি।
সে কি কথা, স্বামীর এত কঠিন অসুখ, স্ত্রী পাশে থাকবে না?
ছেলে অসুস্থ তাই আমার কাছে দিয়ে গেছে, সুস্থ হলে আবার নিয়ে যাবে।
তুমি চিকিৎসার টাকা কিভাবে জোগাড় করলে?
আমি হাঁস মুড়ি পালতাম, সেইগুলো বিক্রি করে জোগাড় করেছি।
তুমি মা হিসেবে অনন্য, এই বয়সে হাঁস মুরগির খামার দিয়েছো, মৃত্যু পথযাত্রী ছেলেকে বাঁচালে নিজের টাকায়।
স্বামী মারা যাওয়ার পর আমার ঘরের বাইরের কাজ সব একা হাতে সামলেছি।
কিন্তু তোমার ছেলের বউটা ভালো না, কেননা স্বামীর এমন সময় স্ত্রীর পাশে থাকাটা জরুরি।
জাতের মেয়ে আনিনি তাই এই অবস্থা। ছেলেকে 7 পদের তরকারি ভাত খাইয়েছি, কিন্তু বউটা এসেই বাজার আনলে ঝগড়া করত। আমাকে ভিন্ন করে দিয়ে ছেলেকে বাসি পচা পান্তা খাইয়ে একেবারে বিছানায় ফেলে দিল। ও ভাবছে ও সোনার গয়না দিয়ে যদি চিকিৎসা করাই, তাই আসেনি।
মেয়ে মানুষ নাকি এত পাষাণ হয়? হ্যাঁ।
মা, তুমি আমার জন্য কত করলে, অথচ আমি তোমার সাথে মৌ এবং হরি কাকার কথায় কত বাজে ব্যবহার করেছি।
থাক বাবা, ওসব বাদ দে, এবার একটু খা।
তুমি আমাকে মাফ করে দাও, আর আমার একটা আবদার রাখবে?
বল, তোর সব আবদার রাখবো।
আমি মৌকে বাড়ি থেকে তাড়িয়ে দেব।
কেন বাবা, হঠাৎ এমন কেন বলছিস?
এই এক বছরে আমাকে কোনো দিন ঠিকমতো খেতে দেয়নি। তুমি তরকারি দিলে তাও খেতে দিত না।
ছোট জাতের মেয়ে, পাড়া বেড়াবে আর ঝগড়া করবে।
ওকে তাড়িয়ে দিয়ে আমরা মা ছেলে একসাথে থাকব। তারপর দেখে শুনে জাতের মেয়ে বিয়ে করে ঘরে বউ করে আনবো।
আমার ভাইয়ের মেয়ে আছে, কানে শোনে না বধির, ওকে আনবো।
হ্যাঁ মা, তাই আনো, অন্তত ভালো রাঁধতে পারে আর ঝগড়া না করে।
কথায় কথায় তো থালে হাতও দিসনি। দেখ কত খাবার, হাঁসের মাংস, মুরগির ডিম, বড় মাছের মাথা, পায়েস ও মিষ্টি।
বাহ, কতদিন পর কত খাবার! মা, তুমি খুব ভালো।
হরি তো কৃপণ, খায় না, তাই ও কাজ করে না। ওর বাবা প্রচুর খেতেন আর প্রচুর কাজ করতেন।
খেয়ে আমার শরীরে বল হোক, আমি আবার খেতে কাজ করব।
রোজ এক গ্লাস করে দুধ খাবি, দেখবি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবি।
ভাঙা সংসারের শেষ ভোজে যেমন মা ছেলের দূরত্ব তৈরি হয়েছিল, তেমনি আজকে এই ভোজ দিয়ে আমাদের আবার দূরত্ব ঘুচল। মৌ, তুমি আমাদের বাড়ি ছেড়ে চলে যাও।
কেন? আমি বাড়ি ছেড়ে কেন চলে যাব? তোমার চিকিৎসা আমার গয়না বিক্রি করে করিনি তাই?
না, তুমি আমাদের মা ছেলের মাঝে দূরত্ব সৃষ্টি করছো। তোমার কারণে আমি বিছানায় পড়েছিলাম।
সব বুঝতে পারছি, এই বুড়ি তোমার কান ভারী করেছে, তাই তুমি অমন কথা বলছো।
মুখ সামলে কথা বলো, আর ছোট জাতের স্বভাবই তো মুখে মুখে তর্ক করা।
না, আমি যাব না, এই বুড়িকে চলে যেতে বলো। এই মুহূর্তে চলে যাও, তোমার মতো ঝগড়াটে বউয়ের আমাদের আর কোনো দরকার নেই। আমাকে আমাকে আরেকবার সুযোগ দেন মা, আমি সবার মন জয় করে নেব। যে আমার ছেলের পাতের খাবার কেড়ে নেয় তার কি প্রয়োজন?
আমার বিপদে যে সাহায্য করেনি, সামান্য গয়নার চেয়ে যে যার কাছে স্বামীর মূল্য কম, তার কি প্রয়োজন? কথায় আছে না, জাতের মেয়ে কালো হলেও ভালো, নদীর পানি ঘোলাও ভালো।
ঠিক আছে, ঠিক আছে, আমি চলে যাচ্ছি। যাক যাক, আপদ অবশেষে বিদায় হলো।
আজ থেকে আমি এবং আমার মা একসাথে সুখে শান্তিতে বসবাস করব।
আজ কি খাবি?
আমাকে যত খাওয়াতে পারো আপত্তি নেই।
তো আজ তোকে না, গ্রামের আরো অনেককে খাবো, মনে রাখিস, বিলালে কমে না, বাড়ে। এমন মজার মজার গল্প দেখতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।